এই মাত্র আবু বকর বলছেন, ভাই ওমর, তোমার জীবনের নেকি আমি আবু বকরের চেয়ে বেশি। সাথে সাথে হযরত ওমর কয়, তাহলে আসেন নেকি বদলা বদলি করি, আমি ওমর আমার জীবনের সব নেকি আপনাকে দিয়ে দেব, বিনিময়ে শুধু আপনি আপনার জীবনের সব নেকি নয়, শুধু একটা রাতের নেকি আমাকে দিবেন। কয় রাতের? জোরে বলেন কয় রাতের? আবু বকর সিদ্দিক কয়, কোন রাতের কথা তুমি বলছো? হযরত ওমর কয়, যেই রাতে আমার মায়ার নবী, রহমতের নবী, সরওয়ারে দুজাহান, দুজাহানের বাদশাকে নিয়ে তুমি যেই রাত্রে মক্কা থেকে মদিনায় হিজরত করেছ, ওই রাতের নেকিটা শুধু আমাকে দাও, আমি ওমর জীবনের সব নেকি তোমাকে দিয়ে দিব। আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। উলফত মে তেরি ওয়াইসি নে দন্দান কো তোরা, আবু বকর উমর নকশ কদম তেরা ন চোরা, আবু বকর উমর নকশ কদম তেরা ন চোরা, আয় উশাক নবী ওয়াকে আসরার মদিনা, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। अल्लाह ने मक्का ही में ये काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया, ऐसा लम्हा जी चले जा रहा है मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। मोहब्बतेর সাথে আওয়াজ দিয়ে এখন আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিক নীরব হয়ে গেলেন। সিদ্দিক বলতেছে, ভাই উমর, একটু ভালো করে বুঝায় বলো। হযরত উমর বলে, ওগো আবু বকর, যেই রাতে আমার নবী নিজের বাড়ি থেকে তোমার বাড়িতে এসেছিলেন, দুশ্মন নবীর ঘর চতুর্দিক দিয়ে ঘেরাও করে ফেলেছে, নবীকে তারা আজ রাতেই হত্যা করে ফেলবে। নবীজি তখন বলেছেন, আবু বকর, আবু বকরের দরজায় যাও, বন্ধু তুমি আবু বকরের কাছে যাও, আজ রাতেই তুমি হিজরত করবা। ওই রাতে হযরত আলীকে আপনার নবী তার বিছানায় রাইখা, নবী দুশমনদের চোখে ধুলা মাইরা নবী তোমার দরজার সামনে এসেছিলেন। সেই রাতটা হলো গভীর রাত, সারা দুনিয়ার মানুষ ঘুমে, পাক পাকালি পর্যন্ত ঘুমে, সবাই ঘুমের সাগরে বিভোর। ওই অবস্থায় রসুল তোমার দরজার সামনে এসে দাঁড়ালেন। দাঁড়ায় আস্তে করে রসুল ডাক দিলেন, আবু বকর, কারণ দুশ্মন পিছনে নবীকে খোঁজার জন্য বের হয়ে গেছে। আবু জাহেল 100টা উটের ঘোষণা দিছে, যে মুহাম্মদকে ধরতে পারবা তাকে 100টা উট দেওয়া হবে। নবীজি তোমাকে আস্তে করে ডাক দিলেন, আবু বকর, আবু বকর। একবার শুধু নবী ডাকটা দিলেন, সাথে সাথেই তুমি দরজাটা খুলে দিছ। নবী ভিতরে ঢুইকে বলছিলেন, আবু বকর, এত তাড়াতাড়ি কেমনে দরজা খুলেছ? তুমি কি ঘুমাও নাই? ঘুমাও নাই। সেদিন তুমি বলেছিলে নবী গো, আজ থেকে 40 দিন আগে আপনি ইশারা দিছিলেন, আবু বকর যে কোনো এক রাতে তোমাকে নিয়ে হিজরত করব। ওই দিন থেকে আমি আবু বকর, ওই দিন থেকে আমি আবু বকর কোন রাতে বিছানায় পিঠ লাগাই নাই। কখন আমার নবী দরজার পাশে এসে আমাকে ডাক দিবে আর আমার দরজা খুলতে দেরি হবে, এজন্য আমি বিছানায় পিঠ লাগাই নাই গো নবী। সারাটা রাত দরজার পাশে দাঁড়ায় দাঁড়ায় 40টা রাত আপনার অপেক্ষা করেছি। এ ভাই আবু বকর, যেই রাতে আমার নবীকে নিয়ে তুমি রওনা দিয়েছো গারে সুর, এই সেই গুহা, যেই গুহায় আমার নবীকে নিয়ে তুমি উঠবা সেটা পাহাড়ের উপরে। এই পাহাড়ের নিচে যায় নবীকে বলেছো, নবী গো, এত উঁচু পাহাড় বেয়ে বেয়ে আপনার উঠতে বড় কষ্ট হবে, আপনি পাহাড় বেয়ে উঠতে পারবেন না, আপনি আমার পিঠে উঠেন। এই পাহাড়টা তুমি আমার রহমতের নবী দু সরওয়ার দু জাহান, দু জাহানের বাদশাকে নিজের পিঠে লইয়া পাহাড় বায়া বায়া সেই গুহা যায় নবীকে নিয়ে পড়ছ। এ ভাই আবু বকর, ওই রাতের কথা বলছি, ওই রাতের কথা বলছি, যেই রাতে আমার নবীকে নিয়ে তুমি গুহার কিনারায় দাঁড়ানো আর নবীকে বলেছ, নবী গো আপনি আগে ঢুইকেন না, আমি যে আগে ঢুকবো, গুহার ভিতরে কোনো হিংস্র জীব জানোয়ার যদি থাকে আমার ক্ষতি হলে তেমন ক্ষতি হবে না, উম্মতের তেমন ক্ষতি হবে না, কিন্তু যদি আপনার কোনো ক্ষতি হয় তাহলে গোটা উম্মত হালাক হয়ে যাবে। আপনি এই জায়গায় একটু দাঁড়ান গো নবী, আমি ভিতরটা একটু দেখে আসি নিরাপদ কিনা। সেদিন তুমি নবীকে গুহার মুখে রাইখা নিজে যে আগে ঢুকছো, ঢুকে যতগুলি ছোট ছোট গর্তের মুখ ছিল, সাপ থাকার সম্ভাবনা, সবগুলি গর্তের মুখ তুমি পাগড়ির সিরা সিরা কাপড় দিয়ে তুমি মুখটা ঢাকছো। একটা গর্তের মুখ ঢাকার মতো কাপড় তোমার ছিল না, সেই গর্তটা তুমি পা দিয়ে আটকায় রাখছো।
এরপরে রহমতের নবীরে কইছো, নবী গো একটু ভিতরে আসেন। আমার নবী ভিতরে ঢুকলে পরে তুমি নবীরে বলতেছো, ইয়া রাসূলুল্লাহ কষ্ট হয়েছে গো আপনার নবী, আপনি আমার উরুতে ঘুমান, রেস্ট নেন, বিশ্রাম নেন। সেদিন তোমার বিশ্রামের প্রয়োজন ছিল বেশি রে ভাই আবু বকর, অথচ নিজে না ঘুমাইয়া আমার মায়ার নবীরে নিজের উরাতে তুমি ঘুম পাড়াইয়া দিছো। 40টা রাত তুমি ঘুমাও নাই, ঘুমের প্রয়োজন ছিল তোমার বেশি। আল্লাহু আকবার জোরে কও। বিবরণ দিতেছেন ওমর, আবু বকরকে সামনে নিয়ে ওমর বিবরণ শোনাইতেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার উরাতে ঘুমান, রহমতের নবী সরওয়ারে দু জাহানকে তুমি নিজের উরাতে ঘুম পাড়ায় দিছো, আর আমার নবীর নুরানি চেহারা নয়ন জোড়ায়া জোড়ায় তুমি দেখতেছো। এই তো সেই চেহারা, যেই চেহারাটা আল্লাহ দুনিয়াতে শুধু এক পিস বানাইছে। আল্লাহু আকবার জোরে বল, আর একটু জোরে কোন আল্লাহু আকবার। পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত এই মানুষ এমন মানুষ এত সুন্দর করে আল্লাহ কাউকে বানাই নাই, বানাবেও না। আমার সেই নবীরে দু জাহানের বাদশারে নয়ন জোড়ায় তুমি কাছে তাইকে তাইকে দেখতেছো। এত কাছে তাইকে আমার নবীর আমি উমর জীবনও এত লম্বা সময় দেখি নাই, এত কাছে আমার নবীর আমি উমর জীবনও দেখি নাই। তুমি দেখছো, তুমি দেখছো। আর যেই গর্তটা তুমি পা দিয়ে আটকায় রাখছো, এই গর্তেই ছিল বিষাক্ত সাপ। এই সাপে দিল তোমার পায়ে কামড়, বিষাক্ত সাপের বিষের যন্ত্রণা। বডি নড়াচড়া করো না, কারণ বডিটা নাড়াইলে আমার নবীর ঘুম ভেঙে যাবে। এই যন্ত্রণা তুমি দাঁতে দাঁতে কামড় দিয়া হজম করেছো, তবু আমার রহমতের নবীর যেন ঘুম না ভাঙ্গে। এক ফোঁটা চোখের পানি আমার নবীর পবিত্র গাল মুবারকে পড়ে গেল, নবীজির ঘুম ভেঙে গেল। নবী ঘুম থেকে উইটা কয়, আবু বকর কাঁদো কেন, কাঁদো কেন, চোখে পানি কেন, চেহারাটা কালো হয়ে গেছে কেন? সিদ্দিক বলে, নবী গো আমার পায়ে হয়তো সাপে কামড় দিছে। নবী কয়, কও কি তুমি আমারে ডাক দিলা না? ইয়া রাসূলুল্লাহ, ডাক কেমনে দিমু গো নবী, বডিটাও নড়াচড়া করি নাই, আপনার ঘুম ভাঙলে কষ্ট হবে। আশিক রসুল কারে কয় রে যুবক একটু চিনা যাও, নবীর সাহাবীরা কি পরিমাণ নবীর জন্য আশিক ছিল। আমরাও নিজেদেরকে আশিক দাবি করি, আমরা তো আমাদের দাবির মধ্যে মিথ্যাবাদী, কিন্তু নবীর সাহাবীরা দাবির মধ্যে সত্যবাদী। আওয়াজ দেয়া কও না সুবহানাল্লাহ, আর একটু জোরে সুবহানাল্লাহ, আর একটু জোরে সুবহানাল্লাহ।
আল্লাহ নবী তার পবিত্র লব মোবারক আঙ্গুলে নিয়ে ওই কাটা জায়গায় লাগায় দেওয়া মাত্রই সাপের বিষ পানি হয়ে গেছে। আমার নবীর লব মুবারকের ভিতরে আল্লাহ পাক কি পরিমাণ অ্যান্টিবায়োটিক আল্লাহ রাখছেন, সাথে সাথে বিষ পানি হয়ে গেছে। নবীজি এইবার ডাক দিয়ে কয়, সাপরে তুই তাড়াতাড়ি বের হ, আমার বন্ধু আবু বকরকে তুই কেন কামড় দিলি? গর্তের ভিতর থেকে সাপটা বের হইছে, নবীজির কাছে আইসে এরম দাঁড়াইছে। আল্লাহর পক্ষ থেকে আল্লাহ সাপের জবান খুলে দিছে। সাপে ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আগেই মাপ চাই গো নবী, মাপ চেয়ে নেই, আমি ইচ্ছা করে কামড় দেই নাই গো নবী, আমি বাধ্য হয়েছি কামড় দিতে, কারণ আমি অনেক দিন যাবত এই গুহায় আশ্রয় নিছি শুধু এক নজর আপনাকে দেখার জন্য। আমার বাড়ি এখানে ছিল না, ওই যে খেজুর বাগান, ওই খেজুর বাগানে আমি থাকতাম, এই খেজুর বাগানে আমি থাকতাম। আমি বাগানের পাশ দিয়ে দুইজন তাওরাত কিতাবের পণ্ডিত যায়, একজন আরেকজনকে কয়, দোস্ত ওই যে দেখো গুহাটা, এই গুহাটার কথাই আল্লাহ তাওরাত কিতাবে উল্লেখ করছে। এই সেই গুহা যেই গুহায় আখিরি নবী হিজরতের রাতে এই গুহায় অবস্থান করবেন। ওগো নবীজি, আমি এই কথাটা শুনে ফেলেছি, শোনার পরে আমি সাপ আমার জায়গা বদলায় দিছি, বাড়ি সাইরে গুহায় আসি এক নজর দু জাহানের বাদশার চেহারাটা দেখার জন্য। যেই নবীর উসিলায় আল্লাহ আমি সাপরে বানাইলো, কায়নাতরে বানাইলো, ওই নবীর আমি দেখব, এক নজর আমি নয়ন জোড়ায় দেখব। বেশি দূরেও যাই না, কখন আপনি আইসা আবার চলে যান, কাছে আশেপাশে খানা যা পাই তা খাই আবার চলে আসি আপনাকে দেখার জন্য। আমার দীর্ঘদিনের মনের আশা আজকে পূরণ হতে চলেছে, কিন্তু আবু বকরের পায়ের কারণে বের হতে পারি না। আমার আর কোনো বের হওয়ার রাস্তাও নাই, আর কোনো বের হওয়ার রাস্তাও নেই। এজন্য আমি আবু বকরের পায়ে ইচ্ছা করে না গো নবী, আমি জানি আপনার আবু বকর আপনার কত বড় আশিক, কত বড় পাগল। নবী গো, কামড়টা দিতে আমার কলিজাটা ছিঁড়া গেছে, কিন্তু এরপরও আমি তো আপনাকে দেখব, আমি তো আপনাকে দেখবো। যে নবীরে দেখার জন্য বাড়িঘর ছাইরা আইলাম, ওই নবীরে যদি না দেখতে পারি আমি আমার মনরে কিভাবে বুঝ দিব? আল্লাহর নবী, রহমতের নবী, মায়ার নবী সাপরে মাফ করে দিলেন। এই যুবক হযরত উমর বলতেছে, ভাই আবু বকর, আমি উমরের সব জীবনের সব নেকি তোমাকে দিয়ে দিব, বিনিময়ে শুধু ওই রাতের নেকিটা আমাকে দিয়ে দাও।
সিদ্দিক বলে, ভাই আবু উমর, ওই রাতে যে আমার কি পরিমাণ নেকি হয়েছে আমি আবু বকর নিজেও জানি না। চলো আমরা নবীর কাছে যাই, আগে যাই বুঝি ওই রাতে আমার কি পরিমাণ নেকি হয়েছে। দুজন চলে আসলেন নবীর দরবারে, সালাম জানালেন। নবী দেখতেছেন দুজন শ্বশুর এসে হাজির। নবী বলতেছেন, কি ব্যাপার দুজন একসাথে? সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা জীবনের নেকি বদলা বদলি করতে চাই। উমর আমার জীবন, আমার তার জীবনের সব নেকি আমাকে দিয়ে দিবে, বিনিময়ে আমার জীবনের সব নেকি চায় না, শুধু এক রাতের নেকি চায় গো নবী। অথচ ওই রাতে আমার কেমন নেকি হয়েছে আমি আবু বকর নিজেও জানি না, আপনার কাছে এসেছি জানার জন্য। নবী বলতেছে, এটা কোন রাত বলো? সাথে সাথে সিদ্দিক বলে, রাতটা হলো যেই রাতে আমি আপনার সাথে হিজরত করেছিলাম। এইবার নবী বলতেছেন, আবু বকর বলো বলো কি জানতে চাও? বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই রাতে নেকি কেমন জানতে মন চায়, এরপরে সিদ্ধান্ত নিব বদলাবো কি বদলাবো না। রসুলকে আবু বকর, আমি বলবো না তুমি বদলাও, উমরকেও বলবো না তুমি বদলাও, জীবনের নেকি বদলা বদলি করবা কিনা আমি কোনো সিদ্ধান্ত দেব না, কারণ তোমরা দুজনই আমার শ্বশুর, কে ঠকবা আর কে জিতবা। তবে যেটা জানতে চেয়েছো সেটা আমি তোমাকে বলি, ওই রাতে তোমার কি পরিমাণ নেকি হয়েছে? এ আবু বকর, ওই রাতের নেকি যদি এক পাল্লায় রাখা হয় আর উমর সহ গোটা উম্মতের নেকি যদি এক পাল্লায় রাখা হয়, তুমি আবু বকরের নেকির পাল্লা ভারী হয়ে যাবে। আওয়াজ আসতে কেন? জোরে কর। সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার। তাহলে আমরা কি বুঝলাম? এ ভাই, কোন কাজের মধ্যে আমার নেকি বেশি, কোন কাজের মধ্যে আমার নেকি কম, কোন পথে আটলে পরে নেকি বেশি পাওয়া যায়, কোন কাজ অল্প করলে পরেও নেকি বেশি হয়, এগুলা জানতে হলে এলেম লাগে।
ঠিক কিনা জোরে বলেন? এলেমের মার্কাজ হলো মাদ্রাসা। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বলবেন, কই তোমরা বাপ মারা? আজকে যেই হাফেজরা মাথায় পাগড়ি পরলো, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক নিজে পাগড়ি হাতে নিয়ে বলবেন, কই তোমরা বাপ মা? নবীর বাপ মা এসে কইব, আল্লাহ আমি অমুক নবীর আম্মা, অমুক নবীর আব্বা। আল্লাহ বলবেন, আমি কোন নবীর বাপ মারে খুঁজি না, আমি খুঁজতেছি কোথায় হাফেজের বাপ মা, কোথায় আলেমের বাপ মা। সাথে সাথে হাফেজের বাপ মা, আলেমের বাপ মা এসে আল্লাহর সামনে পরিচয় দিবে, আল্লাহ আমি অমুক হাফেজ সাহেবের আম্মা, অমুক আলেমের আব্বা। আল্লাহ পাক হাসরবাসীর সামনে বলবে, আমি তো তোমাদেরকেই খুঁজতেছি। এই বইলা আল্লাহ নিজের হাতে হাফেজ সাহেবের আব্বা আম্মার মাথায় আল্লাহ পাগড়ি পরায়া দিবে। দুনিয়ার মাটিতে সন্তানের মাথায় পাগড়ি পরাইলো মানুষ, হাসরের মাঠে বাপ মা বাবার মাথায় পাগড়ি পরাইবেন আল্লাহ নিজে।